Ram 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 Hare Hare Krishna Hare.
ত্র্যম্বকं যজামহে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ মঙ্গলবার আর তার সাথে আজ পহেলা বৈশাখ, আজ নববর্ষ। তো তাই নববর্ষকে স্বাগত জানাতে অনেকটা ভোরেই ঘুম থেকে উঠে পড়েছি। তো এখনও দেখতে পাচ্ছ আকাশে কিন্তু চাঁদমামা বিরাজমান। তো ঘুম থেকে উঠে সোজা চলে এলাম বাইরে, আর বাইরে এসে এই ফুল গাছটার ওপর আমার নজর পড়লো। তো এত ফুল ধরেছে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো গাছটা পুরো একদম সাদা হয়ে গেছে। বেশ ভালো লাগছিল, আর সেই জন্য তোমাদের সাথে একটু ক্যামেরাবন্দি করে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো রজনীগন্ধা থেকে দুটো স্টিক বেরিয়েছে দুটো গাছ থেকে, আর খুব সুন্দর ফুলগুলো ধরেছে। আর সকালবেলা উঠে না এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল বেলা ফুল থেকে, রজনীগন্ধা ফুল থেকে, ভীষণ সুন্দর লাগছিল। সত্যি বলছি বন্ধুরা, এত পরিবেশটা এত ভালো লাগছিল, বছরের প্রথম দিনটা যে এত সুন্দর একটা পরিবেশ পাবো ভাবতে পারিনি। তো এই যে দেখো কাঞ্চন গাছে কাঞ্চন ফুল ফুটেছে, তো চারধারে একদম ফুলে ফুলে সাদা, আর সব সাদা ফুল। তো আমাদের বাড়িতে তোমরা তো জানোই যে অনেক ফুলের গাছ আছে, তবে হ্যাঁ আমাদের মানে খামারে নেই, কিন্তু এই চারপাশে মানে এক জায়গায় যে ফুল গাছ লাগিয়ে রাখা ফুলের বাগান সেরকম ব্যাপারটা নেই, কিন্তু বাড়ির চারপাশে লাগানো আছে। তো তারপরে এই যে একটু ঠাকুর প্রণাম করে নিলাম, ঠাকুর প্রণাম করে গোবর ছড়া দিয়ে এখন দেখো নিজের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো বিছানা তো আমি কিছুদিন আগে বেড কভারটা চেঞ্জ করেছি, তো সেই জন্য আর চেঞ্জ করলাম না। ভেবেছিলাম চেঞ্জ করব, তারপর ভাবলাম যে থাক পরিষ্কার আছে তো, বেকার আর চেঞ্জ করব না। তবে আজকের দিনে একটা জিনিস লক্ষ্য করলাম, তো আজকে যে লক্ষ্য করলাম সেরকম বিষয়টা নয়, আমি বছর বছরই লক্ষ্য করে এসেছি। তো যাই হোক, বলার কোনো রকম কোনো সুযোগ ছিল না, তো তাই কখনো কিছু বলিনি। আজকে যখন একটা বলার মতো সুযোগ পেয়েছি, একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তো সেই জন্য কথাগুলো বলছি। আসলে আমরা বাঙালি হয়েও বাংলাকে সেইভাবে সম্মান করি না বা করতে পারি না। তার কারণ কেন জানো তো? হ্যাপি নিউ ইয়ারটাকে যতটা ধুমধাম করে আমরা সেলিব্রেট করি, বাংলা নববর্ষকে কিন্তু সে তা করি না। ইংরেজি সালটাকে বরণ করার জন্য আমরা যখন মানে একত্রিশে ডিসেম্বর থেকে প্রস্তুতি নিয়ে থাকি, চারিদিকে মাইক বাজি, আলোর রোশনাই, রাত বারোটার পর টুংটাং শব্দে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ ভর্তি হয়ে যায়। অথচ দেখো বাংলা নববর্ষে তার ছিটে ফোটাটুকুও নেই। আসলে আমরা আদতে বাঙালি হলেও বিদেশি কালচারে আমাদের চিন্তাভাবনাটা একদম ভরে গেছে। এখনও পর্যন্ত আমরা একটা ইংলিশ মিডিয়ামে বাচ্চার সাথে একটা বাংলা মিডিয়ামের বাচ্চার অনেক রকমভাবে তুলনা করি। কেউ ইংলিশে কথা বলছে মানে সে অনেক বেশি শিক্ষিত, তার অনেক মানে মান সম্মান অনেক বেশি। আর বাংলা ভাষায় যে কথা বলছে বা বাংলা ভাষায় যে পড়াশুনো করছে তার সেইভাবে তাকে সম্মান আমরা দিই না। এটা কিন্তু একদম বাস্তব কথা। জানি না আমার এই কথাটাতে কতজন সহমত হবে, কিন্তু এটা একদমই বাস্তব কথা। এখনও পর্যন্ত আমরা কিন্তু ইংরেজিকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু দুটোই ভাষা, বাংলাটাও ভাষা, ইংরেজিটাও ভাষা। এমন কিছু মানে যে আলাদা কিছু আছে সেরকম ব্যাপারটা নয়। ভাষা যে ভালো শিখতে পারবে সে ভালোভাবে বলতে পারবে, তবু কিন্তু আমরা সবসময় ইংরেজিটাকেই বেশি প্রাধান্য দিয়ে আসি। তো যাই হোক, এটা আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজও আমি সেরে ফেললাম। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেল, তারপর ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন এই যে বারান্দাটা ঝাঁটিয়ে নিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদাভাই ঠাকুর প্রণাম সারছে, তো ঠাকুর প্রণাম করছিল, আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন নিচে এসে বারান্দাটা লাতা দিয়ে দিচ্ছি। তো নতুন বছর বলে যে নতুন কিছু তেমন কিছু নয়, নতুন বছর শুধু ওই বছরটুকুই বদলেছে, কিন্তু বাকি সব কিছু কিন্তু একই রকমই আছে। আমাদের কাজের কোনো রকম কোনো পরিবর্তন হয়নি যে নতুন বছর হয়তো অনেক কিছু বদলে গেছে হুট করে, সেরকম ব্যাপারটা না, একই রকম কাজকর্ম আছে। তবে হ্যাঁ, তবুও এই নতুন বছর এটা একটা আনন্দ। আর এটা সত্যি কথা বলতে আমাদের সৃষ্টিকর্তার আর কাছে আমরা চিরকৃতজ্ঞ যে তিনি আরও একটা বছর আমাদের দেখার সুযোগ করে দিলেন। আর সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, যে তিনি যেন বছরের প্রথম দিন যে মানুষগুলোকে আমার সাথে রেখেছেন, বছরের শেষ দিনও যেন সেই মানুষগুলো আমার সাথে থেকে যায়। তো এটাই আমার চাওয়া, সবাইকে যেন তিনি ভালো রাখেন, সুস্থ রাখেন। তো জীবন মানে সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। কারো জীবন সমান কাটে না, কেউ সারা জীবন সুখী থাকে না, আবার কেউ সারা জীবন দুঃখী থাকে না। ভগবান এমনভাবেই কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সব কিছুকে মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে। আর সেই মেনে নেওয়ার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটুকু যেন তিনি দেন আমাদের, এটাই মানে আমাদের সৃষ্টিকর্তার কাছে আমার প্রার্থনা, তিনি যেন সেই ক্ষমতাটুকু দেন যে আমরা যেন সহ্য করতে পারি। আমার মনে হয় যে মানুষ সহ্য করতে পারে, যার মধ্যে সহ্য আর ধৈর্য এই দুটো গুণ আছে, সে কিন্তু জীবনে সফল হবে, তাকে কোনোভাবেই কেউ আটকাতে পারবে না।
তো এটা আমি বিশ্বাস করি, আর এই বিশ্বাস রেখেই কিন্তু আমি আমার কাজ করে যাই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানটা এখন লাতা দেওয়াও হয়ে গেল আমার। ব্রাশ করে হাত পা ধুয়ে এসে দেখি তোমাদের দাদাভাই চা করে নিয়েছে, আর সাথে একটু গরম জল। তো এখন চা আর গরম জলটা খাবো। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম বছরের প্রথম দিন চা বানিয়ে দিয়েছো মানে তোমাকে প্রতিদিনই চা বানিয়ে দিতে হবে। তো ছোটোবেলায় আমার বেশ মনে আছে, মা এই পহেলা বৈশাখের দিন আমাদের কিন্তু একদম মারপিট, ঝগড়াঝাঁটি আর কান্নাকাটি করতে দিত না। মা ভয় দেখাতো যে আজকে যদি তোরা এসব করিস তাহলে সারা বছর ধরে কিন্তু এইসবই করবি। আর মা আমাদের বলতো যে আজকে পড় মন দিয়ে, তাহলে জানবি যে সারা বছর তোরা কিন্তু মন দিয়ে পড়াশোনা করবি, খুব ভালো হবে তোদের। তো সেটাই মায়ের সেই কথাগুলোই তখন সত্যি ভেবে নিতাম, আর সেই ভেবে নিয়ে সেরকমই মায়ের মত মায়ের কথা মতো কাজ করতাম। তো এখন ভাবছি যে ছোটোবেলার সেই চিন্তা ভাবনাগুলোই বেশ ভালো ছিল, অনেক সহজ সরল ছিল। আর এখন যত বড় হচ্ছি আমাদের চিন্তাভাবনা কিন্তু অনেক জটিল হয়ে যাচ্ছে। তো ওইদিকে তোমাদের দাদাভাইয়ের হাতে চা খেয়ে আবার চলে এলাম বাড়িটা ঝাড় দিতে। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, একটু তাড়াতাড়ি করে তো স্নান করে আসতেই হবে। তার উপর তোমাদের তো বললাম যে আমাদের গতকাল থেকে চাষ কাটা শুরু হয়ে গেছে, তার মানে মজুর হচ্ছে, আজকে চারজন মতো মজুর হয়েছে। তো ওরা সবাই ভাত খাবে, আবার পান্তা ভাত খাবে, মানে দুবার এখানে আমাদের ভাত খায়, একবার সকালে পান্তা ভাত খায়, আবার রাতে সরি রাতে নয় দুপুরে আবার গরম ভাত খায়। তো এদের আবার খাওয়ার জোগাড় করতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। তো এখন দেখো স্নান সেরে ফুলগুলো আমার তোলা হয়ে গেছে, আর এখন মন্দিরটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি মন্দিরে একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিলাম, তারপর তুলসী গাছে জল দিয়ে এখন প্রণাম সেরে নিলাম। আর ওইখানে ঝাড়া হাঁড়িটা বাঁধা আছে, তো আমার মানে ক্যামেরাটা এমনভাবে সেট করা আছে তো ঝাড়া হাঁড়িটা দেখা যাচ্ছে না। তো এই ঝাড়া হাঁড়িটা তো সারা বৈশাখ মাস জুড়ে এখন থাকবে। আর অনেকের বাড়িতে কি হয়, ওই চৈত্র সংক্রান্তির দিন ঝাড়া হাঁড়িটা দেয়, কিন্তু আমাদের এখানে ওই বৈশাখ পয়লা বৈশাখের দিন থেকে ঝাড়াহাঁড়ি দেওয়া হয়। আমাদের শাস্ত্রে লেখাই আছে বৈশাখ মাস আর কার্তিক মাস, এই দুই মাসে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব শুভ তুলসী মঞ্চে। তো তাই আমি আজ একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিলাম সংসারের সুখ শান্তি আর মঙ্গলের জন্য। তো এই যে দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার নিচে যাব, নিচে গিয়ে এবার রান্নাবান্না আছে, তো রান্নাবান্নার কাজে হাত লাগাবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল, আর তার সাথে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো কাটবে আর তোমরা আমার সাথে থাকবে।
তো আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকে নতুন বছর, তবে নতুন কিছুই নেই আমাদের জীবনে। তবে হ্যাঁ, বছরটা শুধু নতুন, কিন্তু কাজ কর্ম সব কিছুই কিন্তু একই রকম, কোনো কিছুই পরিবর্তন নেই। আর আজকে তো মানে গতকাল থেকে আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে, মানে অনেক কাজের চাপ। তো তাই তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না, একটাই কথা বলবো, তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। শুধু আজকের দিন নয়, বলবো বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত ঈশ্বর যেন তোমাদের ভালো রাখেন, প্রতি ভালো কাটে তোমাদের। তো যাই হোক, চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, তোমরা সাথে থাকো।
নিচে এসে অনেকটা সময় বাদেই তোমাদের সামনে এলাম। তো অনেকগুলো কাজ সেরে নিয়েছি, সবাইকে খেতে দিলাম, খাওয়ার জোগাড় করলাম। তারপর সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, সেটা হয়ে গেছে। আর এখন এই যে মাছের টকটা করে নিচ্ছি, আর হবে শুশনি শাকের ভাজা। তবে পয়লা বৈশাখ হিসাবে আজকে যে নতুন কিছু হবে সেরকমটা কিন্তু হয়নি। হয়তো বাড়িতে কোনো রকম কোনো ঝামেলা না থাকলে, তোমাদের দাদাভাই ফ্রি থাকলে তাহলে হয়তো কিছু হতো, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই খুবই ব্যস্ত, আমাদের চাষের কাজ চলছে, বাড়িতে এতগুলো মজুর আছে, তো সেই জন্য আজকে আর সেইভাবে বিশেষ কিছু করা হয়নি। তো এই যে মাছের টক করব আর সজনে শাকের শুশনি শাকের ভাজা, আর হচ্ছে ওই সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা ঘন্ট করেছি। তো এই তিনটা রান্নাই করেছিলাম। তো এখন দেখো সমস্ত রান্না হয়ে গেছে, আর এই যে আমি এখন মাছের টকটা বসিয়ে দিয়েছি। আর সব কিছু রান্নার মধ্যে আমার যেন সবথেকে বেশি টাফ লাগে এই টক রান্না করতে, কারণ এই টকের পরিমাণটা যে কতটা কি দেবো, মানে কম হয়ে গেলেও ভালো লাগবে না, আবার বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। তো এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত থাকি। তো দেখো আমি টক বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে একটু লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর জল দিয়ে দিলাম, তারপর না আমগুলো দিয়ে এখন সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো আমার তরকারির পরিমাণটা দেখে বুঝতেই পারছো যে অনেকটা তরকারি মানে অনেকজন খাবে। তো টকের ওপর আমি মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তো তারপর এখন নামিয়ে নেব। আর এই যে দেখো মাছগুলোকে আলাদা আলাদা করে রাখছি, কারণ ওই টক সময় মাছ ঢালতে গেলে না অনেক সময় মাছগুলো ভেঙে যায়, তো সেই জন্য আগে মাছগুলোকে তুলে নেব, তো তারপর টকটা ঢালবো। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে নিই। তো এই যে শুশনি শাকের ভাজা করেছি আর একটু সেদ্ধ রেখে দিয়েছি রাতের জন্য, এখন থেকে ভেজে রাখলে না রাতে খেতে ভালো লাগবে না। আর ওইখানে আছে আমার মাছের টক, আর এখানে আছে এই যে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা ঘন্ট। তো এই ছিল আমার দুপুরে রান্না বান্না। তো রান্না বান্না সেরে তারপরে যে মাকে খেতে দিয়ে দিলাম। তো মা আজকে সকাল থেকে কিছুই খায়নি, ওই শুধু সকালে একটু ছাতু শরবত করে দিয়েছিলাম, তো ওইটাই খেয়েছে। তো তাই মাকে একটু তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। আর ওদের তো খেতে অনেকটাই দেরি হবে, কারণ এই যে ধান বস্তা চলছে দেখতেই পাচ্ছ, এই সমস্ত ধান বস্তা করে তারপর খাবে। তো মাকে খেতে দেওয়ার পর আমি নিজেও খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে নেওয়ার পর এখন এই যে বসে বসে একটু ভিডিও করছি। এখন ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো তোমাদের দাদাভাই বললো একটু চা বসাতে, তো চা বসিয়ে দিয়েছি দু কাপ তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই স্নান করেনি, তো আমাদের আরও একটা জমি কাটা হবে ধান।
তোমাদের দাদাভাইকে একটু চা বানিয়ে দিলাম, নিজেও একটু খেলাম। তো তারপর সোহমকে পড়ালাম, পড়িয়ে উঠে এখন এই যে রাতে রান্না করে নিচ্ছি।
তো দুপুরে তো ভাতটা করেই রেখে দিয়েছিলাম, তো এখন শুধু এই যে একটু মাছের ডিম ছিল, মাছের ডিম আর একটা মাছের মুড়ো ছিল, সেটাকে ভেজে রেখেছিলাম, তো ওইটা একটু ঝাল রান্না করব। আর দুপুরে যে শাক ভাজা করেছিলাম তার একটুখানি এই যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দুপুরের তরকারি আছে, আর এই যে শাকটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এটা ভাজবো, দিয়ে জল দেওয়া ভাত খাওয়া হবে।
তো এই দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো গ্যাসটাকে মুছে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যেখানে এক ঘটি জল রেখে দিলাম। আর রান্নাঘর তো লাতা দিয়ে একদম গুছিয়ে রেখে দিয়েছি।
তো চলো বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো।
রান্নাঘরেও দেখো আমি লাতা দিয়ে রেখে দিলাম,
তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।
লাতা দিয়ে দিয়েছি।